যদি আসি ফিরে, আবার যদি ফিরে আসতে চাই, ফিরিয়ে নেবে তো আমায়? আবার যদি ভালোবাসতে চাই, ভালোবাসবে তো আমায়? আবার আমি নতুন স্বপ্ন দেখব, আবার আমি তোমার পথে চলব, আবার সেই নতুন খুশি, নতুন হাসি নিয়ে আবার আমরা নতুনভাবে বাঁচব। যায় না দেখা যে কথাটা থাকে বুকের মাঝে লুকিয়ে, সে কথাটা আবার আমি খুঁজব হৃদয় দিয়ে। না হয় এখন সে সময়টা আমার হাতে নেই, তবুও আবার নতুন সময়, নতুন কিছু ভাবব। ছোট্ট ছোট্ট খুশির মাঝেই সুখের স্বপ্ন দেখব। যদি আবার তুমি ডাকো আমায়, আবার ফিরে আসব, আবার আমি তেমন করেই তোমায় ভালোবাসবো। বলো, ডাকবে তো? যদি আবার আমি আসি ফিরে, আজ তেমন করেই ফিরিয়ে আমায় নেবে তো? এই লেখাটি ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধেবেলা বসে লেখা, কিন্তু এডিট করা হয়নি বলে এতদিন পোস্ট করতে পারিনি। লেখাটি পুরোই আমার কল্পনা থেকে লেখা, সঙ্গে ছবিটি আশিস আর্টের থেকে সংগৃহীত। লেখাটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আমি তোমাদের মতামতের অপেক্ষায় থাকি, তোমাদের মতামত পেলে আমি লিখতে আরও উৎসাহ পাই। ভালো আছো তো তোমরা সবাই? আরও অনেক লেখা দেবার আছে তোমাদের কাছে, সঙ্গে থেকো।